Hello everyone, welcome to Football Duniya। তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে ডিসকাশন করব। প্রথমত অ্যাজ এক্সপেক্টেড আমরা যেরকমটা অনেকদিন আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে মাদি তালাল তার East Bengal এর সময় শেষ, তার সঙ্গে East Bengal mutually contract terminated করেছে, তো সেটার অফিসিয়াল কনফার্মেশন এসে গিয়েছে। সো অবভিয়াসলি মাদি তালাল আমার অত্যন্ত পছন্দের একজন প্লেয়ার ছিল। তো যাই হোক, East Bengal ম্যানেজমেন্ট মনে করেছে মাদি তালালকে কোনো দরকার নেই, তো মাদি তালাল East Bengal থেকে এখন অতীত, and from now he will not be the part of the East Bengal senior team squad. পরের যে আপডেটটা আমরা দেবো সেটা অনেকেই আপনারা জিজ্ঞেস করেছেন যে ইসাক, ওদিশা এফসি রাইট উইঙ্গার, তার সঙ্গে কি East Bengal কোনো কথাবার্তা বলছে? এই নিয়ে বিভিন্ন জায়গায় অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি ইসাকের ব্যাপারে। তো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে যে ইসাকের সঙ্গে East Bengal, হ্যাঁ একসময় অস্কার ব্রুজনের লিস্টে ইসাক ছিলেন, বাট এখন কতটা East Bengal ইসাকের ব্যাপারে এগিয়েছে সেই ব্যাপারে কোনো সত্যি কথা বলতে গেলে কোনো কংক্রিট আপডেট নেই। তবে হ্যাঁ, অবভিয়াসলি একসময় কিন্তু ইসাক East Bengal এর লিস্টে ছিল, বিশেষ করে অস্কার ব্রুজোন তিনি কিন্তু এই প্লেয়ারটিকে রেকমেন্ড করেছিলেন। এবার দেখা যাক কী হয়। এরপরে যে বিষয়টাতে আসবো, আমরা বলেইছি আপনাদেরকে যে কালকের আমরা অনেক কিছু রিভিল করব according to the situations of Mohun Bagan Super Giants who have already created that situation. তো একটা জিনিস আমরা বলছি যে এইভাবে ন্যাশনাল টিমের প্লেয়াররা, আমরা এর আগে শুভাশিস বোসকে দেখেছি, তিনি টিমের ক্যাপ্টেন, এখনও তিনি ক্যাপ্টেন আছেন এটা ধরে নিতেই পারি। তিনি এর আগে দেশের বিরুদ্ধে কথা বলেছিলেন, কোনো একটি ক্লাবকে সাপোর্ট করতে গিয়ে দেশের বিরুদ্ধে কথা বলেছিলেন, এবং সেটা নিয়ে যেটা আমরা আলোচনা করছি একটি মিডিয়াকে নিয়ে, তারাও বলেছিল যে সন্দেশ ঝিঙ্গানের ট্রিটমেন্টের খরচ নাকি ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন দেবে না, সেটা সম্পূর্ণভাবে ফেক। তো এর আগে আমরা শুভাশিস বোসকে দেখেছিলাম তিনি দেশের বিরুদ্ধে কথা বলতে। তো এখন শুভাশিস বোস, বিশাল কাইথ, অনিরুদ্ধ থাপা mohun bagan সুপার জায়ান্টকে ব্যাক করতে নেমেছে। প্রথমত তাদেরকে বলে রাখছি যে ক্যাশের এমন কোনো গাইডলাইন্স নেই যেখানে ফুটবলাররা সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু পোস্ট করে তার এগেনস্টে কোনো কিছু হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, মেনলি তারা দুটো স্ক্রিনশট দিচ্ছে, একটা 2020-র, একটা 2024-এর। 2024-এ আগেরবার mohun bagan সুপার জায়ান্টকে যখন AFC consider to withdrawn বলে ধরে নিল, তারপরে ট্র্যাক্টরের সঙ্গে আল ওয়াকরার একটি ম্যাচ শিডিউল চেঞ্জ হয়েছিল, এবং সেই বছরই যে আপডেটটা mohun bagan দেয়নি আপনাদেরকে আমি দিচ্ছি, বা mohun bagan প্লেয়ার্সরা দেয়নি আমি দিচ্ছি, সেটা হচ্ছে যে সেই বছর কিন্তু আল নাসারেরও একটা খেলা কিন্তু চেঞ্জ হয়েছিল ভেনু। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে আল ওয়াকরা এবং আল নাসার তারা প্রত্যেকেই কিন্তু এক মাস আগে ইনফর্ম করেছিল, নাম্বার ওয়ান। নাম্বার 2 পয়েন্ট, আপনারা যারা দেখতে পাচ্ছেন না 2020-র একটি স্ক্রিনশট, তারপরে কিন্তু আল হিলাল খেলতে এসেছিল মোস্ট প্রবাবলি নাসাজি মাজাদ দারান বলে ইরানের একটি টিমের এগেনস্টে, এবং সেপাহানের এগেনস্টেই কিন্তু সৌদি আরবের একটি ক্লাব খেলে গিয়েছে, অর্থাৎ নেইমার আল হিলালে সেই সময় খেলতেন, তিনি কিন্তু খেলতে এসেছিলেন এবং পয়েন্ট টু বি নোটের একবার কিন্তু খেলা সেখানে বন্ধ হয়ে গেছিলো, তারপর তিনি আবারও এসেছিলেন। এবং 2024-এ যে ট্র্যাক্টর এবং আল ওয়াকরা ম্যাচের কথা বলা হচ্ছে, তারপরে যখন রাউন্ড অফ 16 শুরু হয় সেখানে কিন্তু ট্র্যাক্টর তাদের হোম ম্যাচগুলো খেলেছিল নিজেদের হোম গ্রাউন্ডেই। এবং সবথেকে বড় কথা, আল নাসার, যেটা আপনারা জানেন না, 17th of February 2025 most probably তাদের কিন্তু ইরানে ম্যাচ ছিল, তারা কিন্তু ইরানে খেলতে এসেছিল। এবং রাউন্ড অফ 16-এর ম্যাচ ছিল মার্চ মাসে, তখনও কিন্তু আল নাসার ইরানে খেলতে এসেছিল। নাম্বার 2 পয়েন্ট, তার মানে 2024-এর ওই যে ট্র্যাক্টরের ম্যাচটা রিশিডিউল হয়েছিল তখন একটা টেনশন চলছিল ইরানে, তারপরে কিন্তু আবারও ইরানে অন্যান্য টিম খেলেছে এবং AFC matches হয়েছে। নেক্সট, আমি ধরে নিচ্ছি যে তাদের বক্তব্য একদম ঠিক, তারা যেগুলো বলছে সেগুলো একদম কারেক্ট, পারফেক্ট। কিন্তু এই যে পটগুলোতে ইরানের টিমগুলো ছিল, তখন তাহলে কেন তাদের মনে হয়নি যে আমাদের ইরান যেতে গেলে সমস্যা হবে? তখন যদি তারা AFC-কে ইনফর্ম করতো, তাহলে AFC may or may not be as per, আমি যদি খুব ভুল না করে থাকি সেকশন 2 আছে, সেকশন 2 ওয়াইজ তারা কিন্তু সেটাকে প্রহিবিটেড ফিক্সার বলতো এবং ইরানের টিমগুলোকে mohun bagan সুপার জায়ান্টের সঙ্গে ড্র করা হতো না। এবং তারা এই যে জিনিসগুলো করছে, যেগুলো অ্যাকচুয়ালি ঘটছে, আমার মনে হয় এগুলো বন্ধ হওয়ার দরকার রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.